আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার ফেসবুক ফ্রেন্ড, ইউটিউব চ্যানেলের বন্ধুরা ও অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমের যেসব বন্ধু বান্ধব, এখন যে বাড়িটি দেখতেছেন, আজকে আমি একটি নতুন বাড়ির সন্ধান দেব, যে বাড়িটির বয়স ১২০ বছরের কাছাকাছি। দেখার মতো একটি দর্শনীয় স্থান। আপনারা অনেকে দেখেছেন অথবা অনেকে গিয়েছেন, তারপরেও আপনাদের জন্য আমি বিস্তারিত তুলে ধরলাম। এটি ইসহাক জমিদার বাড়ি। ইসহাক জমিদার বাড়িটি লক্ষ্মীপুর সদর উপজেলার ১ নং উত্তর হামছাদি ইউনিয়ন পরিষদের পাশ দিয়ে যে রোডটি চলে গিয়েছে, পূর্ব পাশ দিয়ে একটু সামনে গিয়ে বাম পাশে, মানে ১ নং উত্তর হামছাদি পরিষদ থেকে আধা কিলোমিটার পূর্ব উত্তর পাশে এই ইসহাক বাড়িটি অবস্থিত। তো আপনারা আসলে আশা করি সকলের ভালো লাগবে। তো সকলে আসবেন এবং কি প্রাকৃতিক যা কিছু আছে অনুভব করবেন। তো ভিডিওটা সকলের কাছে শেয়ার করবেন।